হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেখেন, আমি আজকে আপনাদেরকে একটি মজাদার রেসিপি তৈরি করে দেখাবো। সেটা হচ্ছে মলা মাছের চচ্চড়ি। তো মলা মাছের চচ্চড়ি কিন্তু মলা মাছ ভাজিনি, আর ভাজা যাবে না, আর মলা মাছের মাথা কখনো ফেলা যাবে না। মলা মাছের মাথা কিন্তু অনেক ভালো। আর দেখেন, আমি পেঁয়াজ কুচি করে রেখেছি, আর অল্প একটু মলা মাছ একবেলার জন্য, শুধু রাতের জন্য। দেখেন, এটা কিন্তু উপরে কিন্তু মশলা দিয়েছি, সেটা হচ্ছে মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, ধনিয়ার ফাঁকি অল্প অল্প করে দিয়েছি, লবণ। তো এটা এখানে দিয়েছি সেহেতু যেহেতু ভাজবো না সেহেতু আমি এটা উপরে দিয়েছি, মানে একটা পর দুই একটা উল্টান দিয়ে তারপর হালকা ঝোল দিয়ে দেবো। তো দেখেন, আমি কিন্তু কড়াইতে তেল দিয়েছি অল্প একটু। তো এখানে আমি কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিই, এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি এটাকে একটু লাল করে, পেঁয়াজটাকে একটু লাল করে তারপর কিন্তু আমি করবো, মাছটা দিব। দেখেন বন্ধুগণ, আসলে আমরা যদি মাছ চচ্চড়ি করি অথবা মানে কাঁচা মাছ যখন বিলের অথবা নদীর মাছ পাওয়া যায়, তখন এই কাঁচা মাছগুলো কিন্তু চচ্চড়ি করলে অনেক টেস্ট হয়। এটা ভাজতে না বাজে। দেখেন, আমি কিন্তু ভাজি নাই, না ভাজে কাঁচা এটাকে চচ্চড়ি করবো। আর মলা মাছ কাঁচাই বেশি স্বাদ লাগে, সাথে সাথে এটা মানে পারেন কিনা জানি না। আর অনেকে কাঁচা খায় না, ভেজেই খায়, তাতে কিন্তু কাঁচাও টেস্ট অনেক। দেখেন, আমার পেস্টটা কিন্তু বাদামি কালার হয়ে গেছে। এখন কিন্তু আমি এটা কিন্তু দিয়ে দিব, মাছটা কিন্তু দিয়ে দেবো, দিয়ে দিলাম। দেখেন, এখন কিন্তু বেশি নাড়া যাবে না, হালকা একটু নেড়ে দেবো, তারপর কিন্তু আমি ই করবো। দেখেন, বেশি নাড়লে কিন্তু খুলে যাবে। এই তেল তেল থাকা অবস্থা, মানে সাথে সাথে কিন্তু আমি এটাকে নেড়ে দিয়ে দিলাম। এটা হচ্ছে মলা মাছের চচ্চড়ি। এখন আর কিন্তু এই যে শেষ, আর নাড়বো না। এখন এটা কষলে তারপর জল দেবো। দেখেন বন্ধুগণ, এটা কিন্তু আমি নাড়ি নাই, এখন নাড়লে কিন্তু একটা খুলে যাবে। এখন আমি এটাকে ঝোল দিয়ে দিব। কষালাম শুধু না নেড়ে দিয়ে, প্রথম নেড়ে কিন্তু রেখে দিলাম। দেখেন কিন্তু ঝোল দিয়ে দিচ্ছি। এখন চচ্চড়ি রান্না করবো, অল্প একটু ঝোল দিব, বেশি না। এই দিয়েছি ঝোল। এখন এটাকে নেড়ে টেড়ে তারপর এটাকে আমি ঢেকে দিব। দেখেন মলা মাছের চচ্চড়ি। এখন এটা আমি ঢেকে দিব। দেখেন বন্ধু, আমার রেসিপিটা কিন্তু প্রায় হয়ে গেছে, মলা মাছের চচ্চড়ি। তো এটার মধ্যে এখন আমি কিন্তু ফাটাটাও সেট করে দিয়ে দিব।
আগে এখন কাঁটা রসটা দিয়ে দিব। এটা এখানে কাঁটা রস রেখেছি, এখান থেকে আমি একটু কাঁটা রস সেট করে দিয়ে দিই। এই যে দিয়ে দিলাম অল্প একটু কাঁটা রস। কাঁটা রস না দিলে কিন্তু টেস্ট হয় না। আর একটু উপকরণ দিব, সেটা হচ্ছে আর একটু হলে দিব, একটু হবে। এখন আমি কাঁটা রস দিয়ে দিছি, এখন আমি কিন্তু ডেকে দিব। দেখেন বন্ধুগণ, রেসিপিটা কিন্তু হয়ে গেছে মলা মাছের চচ্চড়ি। এখন কিন্তু এটার মধ্যে আমি যে কাঁচামরিচ অ্যাড করে দিব, এটা কিন্তু আমি কুচি করে রেখেছিলাম। আর কাঁচামরিচটা দিয়ে দিলাম। এখন হালকা একটু ডেকে তারপর দিয়ে ফেলবো, শুধু সেন্ট দেওয়ার জন্য। হালকা একটু ডেকে তারপর উঠিয়ে পরিবেশন করবো। তারপর বলে দেবো এটার মধ্যে কী কী উপকরণ দিয়েছি এবং কীভাবে এটা কিন্তু আমি এই রেসিপিটা তৈরি করে। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা হয়ে গেছে, মজাদার রেসিপি। এখন আমি এটাকে উঠিয়ে পরিবেশন করবো। দেখেন কাঁচামরিচগুলো সবুজ হয়ে গেছে, অনেক মেল আসছে, সেন্ট, অনেক সুস্বাদু সেন্ট আসছে। ওয়াও! এখন কিন্তু এটাকে আমি উঠাবো, উঠিয়ে পরিবেশন করব। পরিবেশন করে এটা ইয়াটা বলে দিব আবার যে কী কী দিয়েছি। ঢেলে দিলাম। দেখেন, এটা কিন্তু অনেক তাপ আসতেছে। ওই যে দেখেন, এটা কিন্তু হয়ে গেছে মলা মাছের চচ্চড়ি। এটা কিন্তু অনেক টেস্ট। দেখেন, এই যে সবুজ দেখা যাচ্ছে, এটা কিন্তু কাঁচামরিচ। তো এভাবে কিন্তু আপনারা কাঁচা মাছগুলো, যেটা নদীর মাছ, ওইটা কিন্তু এভাবে মলা মাছ কাঁচা রান্না করে চচ্চড়ি করলে কিন্তু অনেক টেস্ট লাগে। দেখেন, আমি কিন্তু মাথা ফেলে দিই না, মাথা কিন্তু ফেলা যাবে না, মাথা ফেলা যাবে না, কারণ মাথা কিন্তু, মলা মাছের মাথা কিন্তু অনেক টেস্ট, আর অনেক টেস্ট বলতে সেটা খাইতে হবে, কারণ মলা মাছের মাথা কিন্তু অনেক ভালো। তো এই যে রেসিপিটা তৈরি করছি, এভাবে আপনারা রেসিপিটা তৈরি করবেন এবং খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।